আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। তো সকালবেলা শুরু করছি নাস্তা খাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আজকে অনেক কাজ করব, সেগুলো আপনাদের সাথে টুকিটাকি কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিও, ভালো লাগবে আশা করছি। তো আজকে সকালবেলা পরোটা, ডিম আর হলো সেই সাথে টমেটো সালাদ ছিল, আর ছিল মুরগির মাংস। তো সেগুলো দিয়েই নাস্তাটা করে নিলাম। নাস্তা করার ডাইনিং টেবিল থেকে সমস্ত সব কিছু কিন্তু আমি রান্নাঘরে নিয়ে চলে এসেছি, কারণ ডাইনিংটা আগে পরিষ্কার পরিপাটি করে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এই তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু কিন্তু। আর শুরুতেই কিন্তু আমি দেখিয়ে দিছি যে কিচেনের কি হাল অবস্থা। এগুলো আজকে আমি একদম ডিপ ক্লিন করব, সে কারণেই আজকে নাস্তাটা তাড়াহুড়ো করে সবাই একসাথে বসে খেয়ে নিয়েছি। যাই হোক, এখানে প্লেট বাটিগুলো কিন্তু আমি আগেই সাবান দিয়ে মেজে ঘষে রেখেছিলাম, এখন একটু পানি দিয়ে খলিয়ে নিব এই আর কি। তো সমস্ত সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আমার মতো এই ধরনের ভিডিও আপনাদের দেখতে অত বেশি ভালো লাগবে না। আমি জানি অনেকে অনেক সুন্দর ভিডিও করে, আর আমার ভিডিও একেবারেই সিম্পল। তো তারপরও আশা করছি আপনারা দেখবেন ভালোবেসে, আর যদি দেখেন তাহলে লাইকটা অবশ্যই করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বেশ কয়েকদিন হয় আমার আসলে শরীরটা একটু অসুস্থ, সে কারণে ভয়েসটা দিতে আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কথার মাঝে কেন যেন আমার ভুল ত্রুটি চলে আসছে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এই ব্যাপারগুলো। আশা করছি আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। যাই হোক, দেখতে দেখতে আমি কিন্তু সমস্ত প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে হচ্ছে বাসার রান্নাঘরের একদম জানালা গ্রিল সহ মেজে ঘষে পরিষ্কার করব। রান্না করতে গেলে প্রতিনিয়তই এত তেল ছিটে আসলে, আরও বিশেষ করে মাছ ভাজা করলে কিন্তু তেলটা বেশি ছিটে, আর এই সিজনে কিন্তু মাছ ভাজাটা একটু বেশি হয় শীতের সিজনে। যাই হোক, এখানে আমি প্লেট বাটি একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কাউন্টার টপ সহ আজকে মেজে ঘষে পরিষ্কার করব, তো আপনাদের সাথে একটু শেয়ারও করব।
গতকালকে তো ঘরের সমস্ত সব কিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর আজকে হলো রান্নাঘরটা সুন্দর ডিপ ক্লিন করব। এইভাবে যদি মাসে দুই একবার অন্তত পক্ষে সুন্দরভাবে ডিপ ক্লিন করা যায় তাহলে বেশ কয়েকটা দিন আবার স্বস্তিতে থাকা যায়। আর যদি অনেক দিন হয়ে যায় তাহলে ঝাড়ু দিলে বা ফ্লোর মুছতে গেলে মনে হয় ঝাড়ু এগোচ্ছে না, আর মোছা তো হয় না পরিষ্কার। তো সে কারণেই মাঝে মধ্যে একদম সুন্দর করে পরিপাটি করে নিলে আবার 10-12 দিন ভালো যায়। যাই হোক, এখানে নতুন একটা পাতিল এনেছিল গতকালকে, আজকে এটাতে ভাত রান্না করব, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো অনেক পাতিল আমার আছে, কিন্তু ভাতের পাতিল বড় বড় আছে, এত ছোট পাতিল আমার নেই, তো সে কারণে ছোট একটা পাতিল আনিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন চুলার নিচে কিন্তু আমি সব সময় একটা কাগজ বিছিয়ে রাখি, সেই কাগজটা উঠিয়ে ফেলেছি। আর এখন একটু শেয়ার করলাম আপনাদের সাথে যে কি অবস্থায় আছে রান্নাঘরের চুলার চতুর সাইড। তো এইগুলো আমি এখন তারের মাজনি দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে তার সাথে একটু শেয়ার করব যে কীভাবে আমি রান্নাঘরের কাজগুলো করি। কারণ হচ্ছে কি, রান্নাঘর দেখতে তো একেবারেই সুন্দর না, সে কারণে আমি এই ধরনের একটা হোয়াইট পেপার বিছিয়ে রাখি, এতে করে দেখতে একটু ভালো লাগে। তবে বেশ একদিন যাওয়ার পরে কিন্তু আবার যে লাউ সে কদু সেরকমই হয়ে যায়। মাঝে মধ্যে এই চেঞ্জটা আমাকে করে নিতে হয়, তা না হলে কিন্তু আসলে আর মানে ভালো দেখা যায় না। তবে সবসময় তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। এটা হয়তো এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ থাকবে না, তারপরে আবার আমি আবার চেঞ্জ করে আরও একটা কাগজ এইভাবে বিছিয়ে নিব। তো কি আর করার, কিছুই করার নেই, আমি এইভাবেই মাঝে মধ্যে করে নিই, না হলে আমার কাছে ভালো লাগে না। আর এত তাড়াতাড়ি বাসাটাও যেতে পারছি না যে সুন্দর একটা বাসা নিব, বাসা রান্নাঘরটা সুন্দর থাকবে। যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, চুলা চাটকি সমস্ত সব কিছু পরিষ্কার পরিপাটি করে, কারণ রান্না করতে এমনি অলরেডি দেরি হয়ে গেছে। আরও যদি দেরি করি তাহলে আর খাবার খেতে হয়তো 4 বেজে যাবে। তো আজকে হালকা পাতলা কিছু রান্না করব, সে কারণে অত চিন্তা টেনশন নাই। তো এখানে কিছুটা মাছ মানে ভিজিয়ে নিয়েছি, যেমন এখানে পুঁটি মাছ আর আছে রুই মাছ। তো রুই মাছটা আমি ফুলকপি দিয়ে আজকে রান্না করব, পুঁটি মাছ শুকনা ভাজা খাবো, সেই সাথে একটা ভর্তাও বানিয়ে নিব। তো এখানে আমি হলো শুকনা মরিচ আর রসুন পেঁয়াজ দিয়ে একটা ভর্তা তৈরি করব, সেগুলো আমি রেডি করে রেখেছি। এখন মাছ ভাজার পরে এক এক করে সে সমস্ত সব কিছু আমি ভেজে নিব।
এইভাবে এক কড়াইতে আজকে রান্না করতে হলো এই কারণে, কারণ সামান্য রান্না, এর জন্য যদি দুইটা কড়াই করি তাহলে আমাকেই কিন্তু আবার ধুয়ে পরিষ্কার করতে হবে। আর সেটা আমার জন্য আজকে আসলে বিশাল একটা মানে কষ্টদায়ক ব্যাপার হয়ে যাবে। এমনিতেই আমি অনেক কাজ করেছি, আর সময় আমাকে অনেক কাজ করে নিতে হয় একা হাতে। তো মাছগুলো একটু হালকা ভাজ করবো, রান্না করব যেগুলো। আর এক পিস মাছ আমি একদম সুন্দর করে ভাজ করে নেব আমার ছেলের জন্য। ও হলো পুঁটি মাছের সাথে এই মাছটাও ভাবে, রান্না মাছ খেতে অত বেশি পছন্দ করে না। তো ভর্তার জন্য আমি মরিচ ভেজে নিয়েছি, এখন সাথে পেঁয়াজ রসুনটাও ভেজে নিব। এইভাবে আর কি রান্নাটা আজকে শেষ করব। যাই হোক, আপনারা কিন্তু ভুল ত্রুটি ক্ষমা শুনে দেখবেন। মাঝে মধ্যে কিন্তু এক কড়াইতে রান্না করতে আমার ভালো, দুই তিনটা কড়াই জড়াইলে আমার নিজেরই ঝামেলা হয়ে যায়। তো এদিক থেকে মাছ হয়ে গেছে। আর মাছ রান্নার জন্য কিন্তু অলরেডি আমি এখানে পেঁয়াজ আর হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিয়েছি, সেই সাথে আদা রসুন বাটা দিয়েছিলাম সামান্য। আর আমি হলো জিরা বাটা খাই, জিরা বাটা দিয়েছি। আর জিরা বাটা কিন্তু ভীষণ ভালো হয় যে মাছ রান্নাতে বা মাংস রান্নাতে, এই জিরার একটা সুন্দর স্মেল থাকে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষিয়ে আমি কিন্তু এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। যাই হোক, ফুলকপি দিয়ে আজকে রান্না করব। সঙ্গে আমি আলু দিতে পারতাম, কিন্তু আলু পুরানা আলু দেখে আমার তো বেশি একটা দিতে ইচ্ছে করলো না, নতুন থাকলে হয়তো আমি দিতাম। তো যাই হোক, ফুলকপি আজকে মাছটা রান্না করে নিই, সেভাবেই রান্না করব, অত কিছু বাড়াবো না। তো অলরেডি অনেকটা সময় বেজে রান্না হইতে আরও অনেকটা বাকি। তো এর ভিতরে একটু টেনশনও হয়ে যাচ্ছে, চলে আসবে এখনই খাবার খেতে, এসে যদি দেখে রান্না হয় নাই হয়তো বোঝা আমি না জানি কোন কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, রান্না করতে দেরি হয়ে গেছে। তো সেই ব্যাপারটা যেন আমার আর কি না শুনতে হয়, কারণ আমি তাড়াহুড়ো করে আর কি অল্প রান্নাই করে নিলাম। তো মাছগুলো দিয়ে দিয়েছি, দুই একটা বলক উঠে গেলে একটু ধনিয়া পাতা দেবো। শীতের সিজনে কিন্তু ধনিয়া পাতা দিয়ে রান্না খেতে ভীষণ মজা হয়। তো অলরেডি রান্নাবান্না শেষ হয়ে গেছে, মানে এসেও পড়েছে বাসায়। আসার সময় কিছু হালকা পাতলা বাজারে এসে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই তো নতুন আলু নিয়ে আসছে, শিম, সেই সাথে মূলা, ধনিয়া পাতা, আরও একটা লাউ এনেছে। শীতের সময় লাউ খেতে ভীষণ লাগে, শিম, মূলা, নতুন আলু, সমস্ত সব সবজি খেতে ভীষণ ভালো লাগে। কালকে এগুলো রান্না করব, কি করি এদের সাথে তো অবশ্যই শেয়ার করব। অলরেডি ডাইনিংয়ে খাবার রেডি করে দিয়েছি, এখন ওনারা খেতে বসে যাবে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।